নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন? দেখুন, আজকে ছাদ বাগানে প্রচুর টিপস থাকবে যে হঠাৎ করে যদি মনে হয় যে আমার কোনো গাছে সার বেশি হয়ে গেছে, আমরা সঙ্গে সঙ্গে সেটা কি করব সেটা বলবো। এবং এই দেখুন, এটা হচ্ছে সুপার সোনাটা, এটা একটা জৈব ওষুধ। জৈব ওষুধ যখন আমরা গাছে স্প্রে করব বন্ধুরা, তার কিছু নিয়ম আছে, সেটা কিভাবে করব সেটা বলবো। আগে চলুন আপনাদেরকে দেখাই যে আমি যে টিপসগুলো দেবো এবং ছাদটা দেখাতে দেখাতে, আমার গাছগুলো দেখাতে দেখাতে আপনাদেরকে বলবো আপনারা কি করবেন কি করবেন না। চলুন গিয়ে দেখাই। বন্ধুরা দেখুন, এই একটা লাউ গাছ, আপনাদের যখন বীজ আমি ফেলেছিলাম তখন দেখিয়েছিলাম। দেখুন প্রত্যেকটা ক্যারেটের মধ্যে কিন্তু এরকম শাকের বীজ ফেলা আছে। দেখুন এখানেও যে বেগুন গাছটা রয়েছে, এখানেও শাকের বীজ ফেলা আছে, এখানেও বেগুন গাছটা রয়েছে, শাকের বীজ ফেলা রয়েছে। এটা কেন ফেলা রয়েছে সেটা আমি আপনাদেরকে এক্ষুনি বলছি। এই দেখুন কলমি শাক তুলে নিয়েছিলাম, কলমি শাক তুলে নেওয়ার পর পাতলা করে খোল জল দিয়েছি, আবার দেখুন কত সুন্দর হচ্ছে দেখুন। আর এই দেখুন টুকটাক করে ঢ্যাঁড়স হতেই থাকে, হয়ে রয়েছে। আপনারাও কিন্তু বাড়িতে খুব সহজের কোনো পরিচর্যা লাগে না, শুধু একটু করে খাবার দিলেই হয়, পাতলা করে খোল জল দিলেই কিন্তু ঢ্যাঁড়স কিন্তু সহজেই পাওয়া যায়। আপনারাও কিন্তু ঢ্যাঁড়স গাছ এরমভাবে বসাবেন। আর দেখুন এই লাউ গাছটাও সুন্দরভাবে উঠছে, জানি না কি হবে, দেখতে ভীষণ ভালো লাগছে। আর এই দেখুন বন্ধুরা, পালং বীজ ফেলেছি, দেখুন কত সুন্দর হয়েছে। অসময়ে যদি পালং শাক খাওয়া যায় ভীষণ ভালো লাগবে। এই দেখুন বন্ধুরা, এই পালং বীজটা কিন্তু বর্ষারই, শীতের বীজ যে ছিল সেটা বসিয়েছি সেটা নয়, বর্ষারই বীজ। হুম, দেখি কি হয়। এই অসময়ে যদি পালং শাক খাওয়া যায় সেটাও খুব ভালো এবং অর্গানিকভাবে আপনারাও কিন্তু বর্ষার পালং বীজ এনে বসাতে পারেন। আমার কিন্তু গাছ কিন্তু সুন্দর বেরিয়েছে। দেখুন এই দুটো লঙ্কা গাছ বসিয়েছি। লঙ্কা গাছ কিন্তু ছাদ বাগানে আমাদেরকে কিন্তু করতেই হবে। দেখুন এই কাগজি লেবুটা নিয়ে আমি কি খাবার দিয়েছিলাম সেই নিয়ে ভিডিও দিয়েছি। এই দেখুন গাছটা কত সুন্দর, দেখুন কত সুন্দর হচ্ছে খাবারটা দেওয়ার পর। এখানে বন্ধুরা কোনো গাছে খাবার দেব, খাবার দেওয়ার পরেতেই দেখবেন দুদিন গাছটা কিন্তু একটুখানি ঝিমিয়ে থাকবে, এতে কিন্তু ভয় পাওয়ার মতো কিছু না। তারপর যখন ও খাবারটা নিতে আরম্ভ করবে গাছটা কিন্তু তখন কিন্তু এরকম সুন্দর সতেজ হয়ে উঠবে। এই দেখুন বন্ধুরা, এটা একটা প্লাস্টিকের গামলা, এর মধ্যেও আমি বীজ ফেলেছিলাম। যেদিনই বীজ ফেলেছি সেদিনকেই হচ্ছে ভীষণ দুদিন ধরে বৃষ্টি হয়েছিল, এখন তো আর বৃষ্টি দেখাই নেই। তা এটা হয়ে গেছে, এটা আজকে এই শাকটা আমি তুলে নেব, দিয়ে আবার এর মধ্যে বীজ ছড়িয়ে দেব। আর এটা দেখুন ভিয়েতনাম মালটা, এটা আমি আগে দেখিয়েছি, এখন গাছ কিছুই হয়নি ফলের, কিন্তু এখনই দেখুন কত বড় বড় সাইজ হয়েছে, তিনখানা হয়েছে। আর গাছটাও দেখুন খুব সুন্দর হয়েছে। হুম, ভিয়েতনাম মালটা আমি এটা প্রথম লাগিয়েছি, প্রথম ফল খাবো, কিরম খেতে সেটা তো আপনাদেরকে অবশ্যই বলবো, কিন্তু বলছে ভীষণ ভালো। আর এখনই আমি বলতে পারছি না যে আপনারা লাগান, আমি খেয়ে টেস্ট করে তারপর আমি আপনাদেরকে বলবো যে কতটা ভালো, কিন্তু রিভিউ কিন্তু খুব ভালো, আপনারা কিন্তু লাগাতেই পারেন।
এবার বলি বন্ধুরা, এখানে যে শাকগুলো, যে এই যে বেগুন গাছের ধারে ধারে যে আমি শাকগুলো দিয়েছি, এর কারণ হচ্ছে ধরুন অনেক সময়তে আমরা কি করি, যেমন আমি করেছি, কারণ এত মাটি পাওয়া তো সম্ভব নয়, সেখানে আমরা যে ছাদ যে প্রত্যেক দিনে ঝাড় দিচ্ছি, যে আবর্জনাটা হচ্ছে, সেখানে সবজির খোলা খোলা বলুন, গোবর সার বলুন দিয়ে যে আমরা কম্পোস্টটা তৈরি করছি, সেই মাটিটা কতটা মানে উর্বর হয়েছে সেটা আমরা বুঝতে পারি না। যার জন্য আমি কি করি, গাছটা বসানোর পরেতেই অনেক সময়তে খুব বেশি যদি উর্বর হয়ে যায় গাছ কিন্তু ঝিমিয়ে পড়ে, শেকড় নষ্ট হয়ে যায়। আমি কি করি, আমি কিন্তু এখানে এই পাঁচ টাকা দশ টাকা শাকের বীজ কিনে আনা থাকে, সেইখানে এই বীজগুলো কিন্তু ছড়িয়ে দিই, তাতে কিন্তু গাছগুলো দেখুন কত সুন্দর আছে, কোনো অসুবিধা হয় না। বা যদি কোনো বড় গাছেতে, লেবু গাছ বলুন, পেয়ারা গাছ বলুন, যে ফল গাছগুলো আমরা ছাদ বাগানেতে লাগাই, সে গাছগুলোতে মধ্যেও যদি আমরা মনে হয় যে খাবারটা একটু বেশি হয়ে গেছে, সেই মুহূর্তে আমরা কিন্তু গোড়াটা হালকা করে খুঁড়ে এই বীজ কিন্তু ছড়িয়ে দিতে পারি, তাহলে এরা খাবারটা অনেকটা নিয়ে নেবে, গাছটা কিন্তু ব্যালেন্সে এসে যাবে। এইগুলো আমি করি। এই ছোট্ট ছোট্ট টিপসগুলো বন্ধুরা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন। হুম আর আপনারা আমি যে টিপসগুলো বলছি এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ টিপস, এগুলো কিন্তু মানে ছোট্ট ছোট্ট টিপস কিন্তু খুব কাজের, আপনারা করে দেখবেন। আমি যেভাবে বাগানটা করছি সেইভাবেই আপনাদের সামনে তুলে ধরছি এবং আমি চাই প্রত্যেকে একটু করে বাগান করুন, সেইভাবেই সহজভাবে আপনাদের সামনে আসা এবং সহজভাবে আপনাদের সামনে এটা তুলে ধরা। আর এই দেখুন গরমের মধ্যেও আমি এই পেয়ারা গাছগুলো রিপোর্ট করেছিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন একটা বালতির মধ্যে, দেখুন বালতির মধ্যে দেখুন কত সুন্দর হয়েছে গাছটা। আর দেখুন এটাও আপনাদের দেখিয়েছিলাম, এই যে ফলগুলো হয়ে আছে পেয়ারা গাছের। কিন্তু পেয়ারা খুব তাড়াতাড়ি কিন্তু বাড়ে না, একটু সময় নেয়। অনেকেই আমাকে একজন বলেছিলেন যে পেয়ারা বাড়ছে না, আমি কি করব। অনেক সময় বাড়ে না, তার কারণ আছে, এক তো বৃষ্টি, তার মধ্যে যে আমরা মানে শুধু খাবার দিয়ে যাব, দিয়ে গেলে পেয়ারা বাড়বে তা নয়, পেয়ারা কিন্তু একটুখানি বড় হতে সময় নেয়, অনেকটাই সময় নেয়। যে নিচের গাছগুলো থাকে মাটিতে আপনারা দেখবেন পেয়ারা কিন্তু বড় হতে বেশ কিন্তু সময় নেয়। আর এই যে এই যে কাগজি লেবুর গাছটা আমি বলেছিলাম আপনাদেরকে যে আমার এটা নিজে হাতে তৈরি করা, এটা কি বলুন তো, একটা একটা করে দেখুন ফুল আসছে, একটা একটা করে কিন্তু প্রত্যেকটা লেবু কিন্তু হচ্ছে। দেখুন হ্যাঁ দেখুন কত সুন্দর হচ্ছে। এইভাবে আপনারা সহজভাবে আর এই গাছগুলো মানে সহজেই ফল পাওয়া যায়, আপনারা কিন্তু ছাদ বাগানে এই গাছগুলোকে বলবো অবশ্যই করুন। দেখুন বন্ধুরা, আমি এটা নিয়ে ভিডিও করেছিলাম, ভিডিও দিয়েছি। আর দেখুন আমি বলেছিলাম যে প্রথমে পদ্ম গাছে খাবার দেওয়ার দরকার নেই, এটাও বলেছিলাম যে ছোট্ট বালতিতে একটা গাছটা আছে, আমি সেখান থেকে টিউবারটা বসিয়েছি। আর দেখুন এতেও কিন্তু কুঁড়ি এসে গেছে, আর দেখুন কুঁড়ি এসেছে। আমি যখন ভিডিওটা করেছি তখন এই গামলাটার মধ্যে কুঁড়ি আসেনি, আর দেখুন কত সুন্দর কুঁড়ি এসে গেছে। আর এই দেখুন এটা ফুটে গেছে, আবার দেখুন কত সুন্দর লাগছে, কতগুলো কুঁড়ি রয়েছে দেখুন।
পরিচর্যা নিয়ে আমার বলা আছে, আপনারা পারলে ভিডিওটা দেখে নেবেন। কত সুন্দর লাগছে শুধু একবার দেখুন। বন্ধুরা দেখুন, আমি ফুলটাকে ফুটিয়ে দিলাম, কি সুন্দর লাগছে দেখুন। আর একটা হালকা গন্ধ আসছে, ভীষণ ভালো লাগছে। আর এটা দেখুন, দেখে মনে হচ্ছে যেন গাছের মধ্যে বক বসে আছে সাদা, কত সুন্দর লাগছে। প্রচুর ফুল ফোটে, আপনারা কিন্তু এই সাদা জবা লাগাতেই পারেন। তাহলে বন্ধুরা দেখলেন যে গাছগুলোর যে টিপসগুলো দিলাম সেগুলো আপনারা মাথায় রাখবেন, খুব কার্যকরী। যদি মনে হয় যে না এই গাছটার একটু সার বেশি হয়ে গেছে, যে পদ্ধতিটা বললাম সেটা করবেন। একটু শাকের বীজ বাড়িতে এনে রাখবেন, তাহলে সঙ্গে সঙ্গে এই গাছের গোড়াতে যদি আমরা ছড়িয়ে দিতে পারি তাহলে গাছগুলো কিন্তু ব্যালেন্সে এসে যাবে, গাছগুলো ভালো থাকবে। হুম, আর একটুখানি ছায়া করে দেবেন যাতে এই যে এত যে রোদের তাপ, সেই রোদটা যেন না লাগে, তাহলে গাছটা কিন্তু ভালো থাকবে। আর এটা হচ্ছে বন্ধু সুপার সোনাটা, আগেই বললাম। এই সুপার সোনাটা হচ্ছে আমরা ব্যবহার করব, ধরুন আমরা ছাদে অন্যান্য কাজও করব, যে ব্যবহার করব আধ ঘন্টা এটাকে এক লিটার জলে দুই এম এল ব্যবহার করতে হয়। আধ ঘন্টা আগে এটাকে জল রেখে দেব, গুলে ঝাঁকিয়ে রেখে দেবো। আর এটা যখন আমরা নেবো একটুখানি এরকম ঝাঁকিয়ে নেবো, ঝাঁকিয়ে নিয়ে আমরা এটাকে ব্যবহার করব। আধ ঘন্টা রেখে দিয়ে ব্যবহার করব। রাসায়নিক কীটনাশক সঙ্গে সঙ্গে কাজ করে, কোনো অসুবিধা নেই। সুপার সোনাটা কিন্তু এটা ব্যবহার করতে গেলে আধ ঘন্টা আপনারা রেখে দেবেন, তাহলে দেখবেন মানে খুব ভালো কাজ দিচ্ছে। আর এটা কিন্তু সত্যি খুব ভালো কাজ দেয় বন্ধুরা, এটা আপনারা কিন্তু প্রত্যেকে বাড়িতে একটা করে রাখতে পারেন। আর আমি যে ঘরোয়া যে কীটনাশকগুলো বলছি সত্যি এগুলো খুব ভালো, বলবো একবার করে তৈরি করুন, তৈরি করে ইউজ করুন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা ভালো। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সবুজের সঙ্গে থাকবেন। নমস্কার।